হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম পাউসের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা On-Chain Claim করতে পারবেন। তাদের কাছে অনেকগুলো অ্যাকাউন্ট ছিল, তারা তো এক্সচেঞ্জে টোকেন নিতে পারেন না। আর যারা টোকেন নিছেন হয়তো বা আপনারা টোকেনগুলো পাবেন না, কিন্তু যদি আপনারা টোকেন পান তাহলে হয়তো আপনাদের লাক ভালো, এই কারণে পেয়েছেন, ঠিক আছে? তাছাড়া আর কিছু না। তো এখন আমি দেখাই দিব কিভাবে আপনারা On-Chain ক্লেমটা করতে পারবেন, সেটা দেখাই দিব। আজকের ভিডিওটা পুরোটা দেখেন, কারণ আপনাদের গ্যাস ফি কোথা থেকে কালেক্ট করবেন, কিভাবে আপনারা কি করবেন, সব কিছু দেখাই দিব। যদি আপনারা না জানেন যে আপনাদের কি করতে হবে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাইতেছে, ঠিক আছে? তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যদি আমি টিজি ড্যাশবোর্ডে যাই, এখান থেকে গিয়ে তারপরে নেক্সট দিলে পরে এখানে আমাদের ক্লেম অপশন আসতেছে। তো তারপরে দিব I have read and accept the PAWS token airdrop. তো এখানে টিক দিলাম, কন্টিনিউ দিলাম। তারপরে এখানে On-Chain উইথড্রল যেটা আছে সেটা এখন অফ আছে। তো কালকে 18 তারিখ, কালকে আমাদের On-Chain উইথড্রল ওপেন হয়ে যাবে। আর কালকে আমি দেখাই দিব নি কীভাবে করতে হবে। আর লিস্টিংয়ের সময় হয়তো বা আমি লাইভ করতে পারি যদি সব ঠিক থাকে, আর যদি সব ঠিক না থাকে তাহলে আমি আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই দিব কি করতে হবে। তো সেটা একটু লেট হবে, তারপর আমি দেখাই দেবো, ঠিক আছে? তো সবার আগে যেটা আমাদের আজকের করণীয় সেটা আমি দেখাই দিই। সেটা হলো ফার্স্টে আমরা যাবো বাইবিটে, বাইন্যান্সে, গেটডায়োতে, বিটগেটে, কুকয়েনে, যে কোনো একটা এক্সচেঞ্জে আপনি যাবেন, ঠিক আছে? তো আমি আসলাম বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর তারপর এখানে দেখতে পাইতেছেন যে আমার কাছে ওরকম ইউএসডিটি নাই, গরিব মানুষ আমি। তো এখানে ফার্স্টে আপনারা যাবেন, এখানে মিডিলে ট্রেড যেটা আছে ওইটা যাবেন। তারপরে এখানে সোলানা লেখা আছে না, যে কোনো একটা দেখবেন যে স্পোর্ট, এই যে এখানে যদি আপনাদের স্পোর্টটা সিলেক্ট না থাকে, অন্য কোনো জিনিস যেমন মার্জেন, বাই সেল, কনভার্ট, যে কোনো জিনিস সিলেক্ট থাকে, তো আপনারা স্পোর্টটা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো স্পোর্টটা সিলেক্ট করার পর তারপরে এখান থেকে আপনারা কি করবেন, স্পোর্ট সিলেক্ট করার পর তারপরে এই যে সোলানা ইউএসডিটি আছে না, এখান থেকে এটাই ক্লিক করবেন। এখানে সোলানা ইউএসডিটি থাকবে না, আপনাদের অন্য কিছু থাকতে পারে। তো এখানে আপনারা সার্চে গিয়ে সার্চ দিবেন সোল, সোল লিখে ক্লিক করার পর তারপর এখানে দেখবেন, তো এখানে সোল ইউএসডি, সোল এফডি ইউএসডি, তো এগুলো আছে। আপনারা সোল জাস্ট নর্মালি সোল USDT যেটা আছে এটা ক্লিক করে এখান থেকে লিমিটেড জায়গায় মার্কেটে দিবেন। এখানে মিনিমাম আপনাদের উইথড্র যে বাইন্যান্সের যে মিনিমাম উইথড্র আছে সেটা আপনাদের প্রায় $13 মতন, ঠিক আছে? এখন যে সোলানার প্রাইস চলছে সেই অনুযায়ী প্রায় $13 মতন আপনাদের মিনিমাম উইথড্র করতে হবে। $0.25 মতন আপনাদের যে ফিটা আছে ওইটা লাগবে, ঠিক আছে? সোলানার ফিটা একটু বেশি লাগে, তো এটা ম্যানেজ করে নিন, ওটা ব্যাপার না। কিন্তু আমাদের যে $13 উইথড্র দিবেন সোলানাতে, মানে আপনার যে ওয়ালেটে, তো সেটা আপনারা কি করবেন, এতগুলো টাকা তো হুদাই ফাও নষ্ট করবেন না, তাই না? তো আপনার যা গ্যাস ফি ট্যাস ফি লাগবে সব সাইড করে আপনার যা বাঁচে সেগুলো আপনারা আবার এক্সচেঞ্জে নিয়ে সেল করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে 13 বা 14 ইউএসডিটি দিয়ে এখানে জাস্ট এখানে বাই দিবেন। বাই দিলে পরেই আপনাদের যে সোলানাটা আছে ওইটা আপনাদের যে অ্যাসিস্ট আছে না, এখানে ফান্ডিংয়ে গেলে আপনাদের যে ওইটা চলে আসবে, ঠিক আছে? তারপর এখানে আসার পর আপনারা এখানে উইথড্রোতে যাবেন। উইথড্রোতে যাওয়ার পর এখানে সোল লিখে সার্চ দিবেন। সোল লেগে সার্চ দেওয়ার পর এখানে সোলানা চলে আসবে। তারপর এখানে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যাড্রেস লাগবে, তারপরে নেটওয়ার্ক লাগবে, তারপরে আপনারা কত সোলানা উইথড্র দিবেন সেটা লাগবে। তো ফার্স্টে আপনারা অ্যাড্রেস পাবেন কই, কারণ যেহেতু আপনারা প্যান্থম ওয়ালেটে আপনাদের টোকেনগুলো কালেক্ট করবেন, পাউস যে টোকেনটা আছে, তো আপনাদের প্যান্থম ওয়ালেটের সোলানা অ্যাড্রেসটা লাগবে। তো ফার্স্টে আপনারা যাবেন প্যান্থম ওয়ালেটে, ঠিক আছে?
তো প্যান্থম ওয়ালেটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সোলানা আছে। তো এখানে রিসিভে যাব, রিসিভে যাওয়ার পর এখানে সোলানাতে যাব। সোলানাতে যাওয়ার পর এখানে যে অ্যাড্রেসটা আছে এটাই ক্লিক করবো, ঠিক আছে। তো আবার দেখাই দিই কী করতে হবে। এখানে যে রিসিভটা আছে রিসিভে যাবেন, বা নিচেই দেখেন সোলানা আছে, ওইখানে থেকেও নিতে পারেন, বাট এখান থেকে আমি নিতেছি, নিয়ে দেখাইতেছি। রিসিভে যাবেন, রিসিভে যাওয়ার পর এখান থেকে রিসিভে যাওয়ার পর এখানে সোলানা যেটা আছে এটাই ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, বা এখান থেকে অ্যাড্রেস কপি করতে পারেন, বাট আপনারা ভিতরে গিয়ে তারপরে সোলানা লেখা থাকবে যেটা, এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করার পর আবার যাবেন বাইন্যান্সে, বাইন্যান্সে গিয়ে এখানে জাস্ট অ্যাড্রেসটা যে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে সোলানা দেখেন নেটওয়ার্ক একাই সেট হয়ে গেছে। তো এখানে যে গ্যাস ফিটা লাগতেছে ওটা দেখতে পাচ্ছেন 0.002 সোলানা, ঠিক আছে, 25 সোলানা। আর এখানে মিনিমাম উইথড্র আছে 0.1 সোলানা। তো এটা ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা ম্যাক্স দিব, ম্যাক্স দিলে পর এখানে আপনাদের কাছে যা সোলানা থাকবে ওইগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে উইথড্র যেটা আছে এটা ক্লিক করলে আপনাদের যে সোলানা আছে সেটা উইথড্র হয়ে যাবে। এক মিনিটের মধ্যে আপনাদের যে ওয়ালেটটা আছে প্যান্থম, এখানে যে 00.00 সোলানা আছে এখানে ধরেন ডলারটা শো করবে, ঠিক আছে, সোলানাতে। তারপর যখন কালকে আমাদের পাউস টোকেনটা ক্লেম করতে পারবো তারপরের কাজটাকে আমি দেখাই দিই। তো এখানে আমরা টিজি ড্যাশবোর্ডে আসার পর এখানে ওয়ান চেন উইথড্রল যেটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর হয়তো বা কন্টিনিউ চাবে, কিছু পারমিশন চাবে, ওটা অ্যালাউ টালাউ করে দেওয়ার পর কন্টিনিউ করে দিলে পরে আপনাদের যে ধরেন ক্লেমিং যেটা আছে ওটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আমি কালকে ভিডিও করে দেখাই দিব নি, আজকে এমনি আপনাদের দেখাই দিলাম। ধরেন ভিডিও করতে পারলাম না, তাও আপনারা যেন বুঝতে পারেন যে কীভাবে উইথড্র করতে হবে। ওয়ান চেন উইথড্রল দেওয়ার পর তারপর ওটা আপনাদের যে ওয়ালেটটা আছে একটু সময় লাগবে, তো ওয়ালেটে চলে আসবে, হয়তো বা একদিনও লাগতে পারে, বা দেখা গেল ওরা 1 ঘন্টা লাগতে পারে, বা আধা ঘন্টা বা 10 মিনিট, কারণ অনেকে উইথড্র করবে। তো ওই টাইমের মধ্যে উইথড্র দিয়ে দিবেন। উইথড্র করার পর আপনাদের যে ওয়ালেটটা আছে প্যান্থম ওয়ালেট, প্যান্থম ওয়ালেটে এখানে চলে আসবে। তো তারপরে আপনাদের কি করতে হবে, তারপরে এখানে আপনাদের সেন্ডে যেতে হবে। সেন্ডে যাওয়ার পর এখানে লিখবেন পাউস, পাউস টোকেনটা যখন চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে, তো পাউস টোকেনটা যেহেতু এখনও এখানে অ্যাড হয় নাই, তো আমি আপাতত আপনাদের সোলানা দিয়ে দেখাইতেছি। ধরেন আপনারা এখানে গেলেন, তারপর এখানে সার্চ দিবেন সোল, ঠিক আছে, সোল দিয়ে সার্চ দিলেন, সোলানা চলে আসলো। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপনাদের অ্যাড্রেসটা আছে এক্সচেঞ্জের, তো এখানে যে আপনার এক্সচেঞ্জের অ্যাড্রেসটা আছে ওটা এখানে দিবেন। তো সেটা পাবেন কই? তো যদি আমরা বাইবিটে আমাদের টোকেন নিতে চাই, ঠিক আছে, তো এখানে আমরা যাব অ্যাসিস্টে, অ্যাসিস্টে যাওয়ার পর এখানে ডিপোজিটে যাওয়ার পর এখানে ডিপোজিট ক্রিপ্টো, তারপর এখানে আমরা দিব হলো পাউস লিখবো। পাউস টোকেনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন পাউস টোকেনটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সোলানাতে ক্লিক করবেন, একটা অ্যাড্রেস দিয়েছে দেখতে পাইতেছেন, অ্যাড্রেসটাতে ক্লিক করবেন, অ্যাড্রেসটাতে কপি করবেন, কপি করে তারপর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আসলাম সেই আমরা ওই সোলানার ওইখানে। তো এখানে ইউজার নেম বা অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পর আমরা দেবো নেক্সট। নেক্সট দেওয়ার পর এখানে সোলানার জায়গায় থাকবে হলো পাউস টোকেন সেটা। তো আমরা নিচে দেখেন ম্যাক্স লেখা আছে, এখানে ক্লিক করব। ম্যাক্স লেখার পর এখানে ক্লিক করার পর আমাদের যে টোকেনটা আছে এখানে চলে আসবে। যেহেতু আমার কাছে কোনো সোলানা নেই এর জন্য এটা আসতেছে না, বাট আমরা ম্যাক্স দিব। ম্যাক্স দেওয়ার পর এখান থেকে নেক্সটে দেওয়ার পর কনফার্ম হয়তো আসতে পারে, সেটাই ক্লিক করলে আপনাদের যে টোকেনটা আছে সেটা এক্সচেঞ্জে চলে যাবে।
অল্প কিছুক্ষণ সময় লাগবে এক্সচেঞ্জ যাইতে। আপনাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট থেকে ওয়ালেট আসতে যা টাইম লাগবে, কিন্তু ওয়ালেট থেকে কিন্তু এক্সচেঞ্জে নিতে টাইম লাগবে না, ঠিক আছে? তারপর যখন আপনাদের বাইবিটে যখন আপনাদের টোকেন আসবে, টোকেনটা কীভাবে সেল করবেন সেটা তো আপনারা জানেনই, আর না জানলে আপনাদের এখনই দেখাই দিতেছি কী করবেন। তো এখানে যাবেন ট্রেডে, ট্রেডে যাওয়ার পর স্পটে, স্পটে যাওয়ার পর এখানে বিটিসি যেটা আছে এখানে পাউস লিখে সার্চ দিবেন, পাউস টোকেন চলে আসবে। পাউস টোকেন ধরেন পাউস টোকেন এখন যেহেতু নাই, আমি কি টোকেন সার্চ দিব, আমি ডক্স টোকেন সার্চ দিয়ে দেখাই, ঠিক আছে? তো ডক্স টোকেন দিলাম, তারপর এখানে ডক্স চলে আসলো। তো এখানে বাই লেখা থাকবে, তো এখান থেকে আপনারা সেল দিবেন। এই যে নিচে এখানে যে সেল আছে এখানে ক্লিক করবেন। তো এখানে লিমিট আছে, দেখেন লিমিট দেওয়া আছে, এটা লিমিটের জায়গায় আপনারা মার্কেট দিবেন। মার্কেট দেওয়ার পর তারপর এখানে ফুল দিয়ে আপনারা সেল করে দিবেন টোকেন যেগুলো আছে। কিন্তু সেটারও কাহিনী আছে, আপনারা হোল্ড করবেন না সেল করবেন, টোকেনের প্রাইসটা দেখে তারপরে সেল করেন। এখানে যে প্রাইসটা চলতেছে দেখতে পাচ্ছেন, এখানে পাউস টোকেনেরও প্রাইস দেখাবে যখন লিস্ট হবে কালকে। তো আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হলো বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন ধরনের ফি লাগে সোলানা উইথড্র করতে, আবার মিনিমাম উইথড্র হলো কম বেশি থাকে। তো ধরেন আমি বাইবিটেরটাই দেখাই দিই এখন। তো এখন উইথড্রোতে যাবো, দেন এখানে আমি যদি এখানে সোল লেখে সার্চ দিই, সোলানা দেখতে পাচ্ছেন এখানে সোলানা চলে আসছে। মিনিমাম উইথড্র আছে 0.03, তো বাইন্যান্স চাচ্ছিল হলো 0.1, ঠিক আছে? তো এখানে 0.03। তো আপনারা চাইলে বাইবিট থেকেও আপনাদের যে সোলানাটা আছে সেটা নিতে পারেন, সেটা অনেক কম ইউএসডিটি হলে আপনারা আপনাদের যে ওয়ালেট আছে ওয়ালেটে গ্যাস ফি হিসেবে নিতে পারবেন। আর এখানে নেটওয়ার্ক ফিটা একটু বেশি লাগে, $1 নেটওয়ার্ক ফি লাগে, ঠিক আছে? আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা লিস্ট দিবনি যে কোন এক্সচেঞ্জে কত সোলানা হলে উইথড্র করতে পারবেন, যে কত গ্যাস ফি লাগবে। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও জয়েন হন নাই এখানে জয়েন হয়ে যান। এখানে আমি সব ধরনের যত আপডেট আছে সেগুলো শেয়ার করি, আর যে গ্যাস ফি কত লাগবে ওটাও আমি এখানে শেয়ার করে দিবনি। আর এখানে নতুন নতুন যত এয়ারড্রপ আছে সেইগুলো শেয়ার করি, আপনারা জয়েন হয়ে যেতে পারবেন এই চ্যানেলে। কীভাবে? আমার এই ভিডিওর ডিসক্রিপশনে ক্লিক করবেন, সেখানে দেখবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, লেখা থাকবে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে? ডিসক্রিপশনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওইখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিছু এয়ারড্রপের লিঙ্ক দিব না, ওইগুলো চাইলে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, ঠিক আছে? ওইগুলোতে আপনারা চাইলে কাজ করতে পারেন, ওইগুলো প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে তারপরে মাইনিং করতে হয়, তো আপনারা চাইলে ওইগুলোতেও কাজ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনাদের কাছে কত পাউস টোকেন আছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।